থরসব বিল্লালের উকালতিতে দশ মিলিয়ন ভিউ নগদ দিয়ারিয়া পাঁচ মিলিয়ন ভিউ বাহির রাখিয়া ইমরান কাল্যা ভাড়ার সেরা রাব্বুলের সাথে।
কাজী সাহেব শুভ কাজ দেরি না করিয়া বেড়া ফরাইন।
আমার বাল ভরান
এগুলা আমার বিয়া করা করছি এটা কস করে
সুতমানি ভূত, তোর মার্ডার মুখ দেখাইছ, সংসার তুই করবে না আমি করবাম?
বিয়াই আরে বুড়ির মুখটা একবার দেখাই।
আচ্ছা বিয়াই, এই যে দেখেন।
কাজী সাহেব ওহন ফরাইন।
কি বিয়া ফরাইতাম বেড়াইলেরা, এই শরীরও কোনো লেবাস বালা দেখতেছি না, জামাইয়েরও কোনো লেবাস বালা দেখতেছি না। কি এটা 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 কি
এইটা ধরে নেন খিবা একটা ফেস নাই।
তে বেড়া পড়ায় ফেলাই নাকি? থরসব বিল্লালের উকালতিতে দশ মিলিয়ন ভিউ নগদ দিয়ারিয়া পাঁচ মিলিয়ন ভিউ বাহির রাখিয়া ইমরান কাল্যা ভাড়ার সেরা রাব্বুলের সাথে খলিল সুতমারানি ফুতের সুদলিং পঙের সেরির সাথে আমি বিবাহর ইয়ে বাড়াইছি। দুদি রাজি তাতে কৌ কবুল।
কি কয় কাজী সাহেব এটা?
সুতমানি ভূত কেন আমি বাল বাল ভরাইছি? হ্যাঁ,
আরে বাবা তো উত্তেজিত ছিল, আমরা বেড়া পড়াবার তো শান্তি এলে।
ও বাবা, এটা হরে বেত ফরাইতাছে, এটা তো কইব জিগান লাগবো, এটা করতইব।
কিসে তুমি আবার টুপি করছো কে?
টুপি খুলছি কে? হ্যাঁ, বিয়া করবার আইছি না, হ্যাঁ চেহারা দেখবার আইছি।
আরে বাবা রে, আমি তো বিয়ার কান সম্পূর্ণ কইলেই ফেলছি।
তে করছো তে এটা দিকে লাগে।
তো তোমার নিয়ে দিন বাড়াইছি, তুমি এদিন দেও।
এটা জিগানি লাগে, নিয়ম বুঝে না।
বিয়াই জামাই কি এটা মাথা পাগল নাকি?
হে বিয়াই, জামাইয়ের বড় মাথা পাগল না, ছোট মাথা পাগল হয়েছে। আইনে কারণ দিন লেকচার তুই ফরাইন।
ওহন তোমার এদিন নিয়ে বেড়াইছি, তুমি বাবা কও কবুল।
সুতমানি ভূত, আমার টেহা দা আমি বিয়া করবার আইছি, আমি কবুল কইতাম কে? আগে তোর মারে কোয়া।
হ কোন আমার হুতে ছাড়া কই এডি করুন করুন।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা জামাই যদি রাগ উঠছে তাহলে এদিন আমি পুরি দিন থেকে লই। এই খলিল সুত মারানি ফুতের চুদলিং পঙের সেরির সাথে কান্যা কাল্যা ভাড়া সেরা রাব্বুলের লগে তোমার মায়া বিয়ার এদিন নিয়ে বাড়াইছি, দুজি মায়া রাজি তো তাইলে কও কবুল। মায়া কয়লাও কয়লাও কয়লাও, দেরি না দেরি না।
ক
এই সুতমানি ফেরি, তুই দেরি করতাছ কে?
বাবা বাবা
তুই কইবে কবুল, তোর মাও কইবে কবুল।
বাবা, দরকার পড়লে কবুল আমি কমু, তাও আমার জিটারে মাইরো না। তুমি এত গরম কে লিগা হইছো?
গরম হইতাম না, আইনা দিয়ে আধা ঘন্টা ধরে আমার বয়স হয়েছে না গরমের মধ্যে।
ওই তুই কবুল কস না কি লিগা?
বাবা ঠান্ডা ও
ঠান্ডা হয়ে পাইতাম না। দশ মিলিয়ন ভিউ আমি এক্সট্রা দেলইছি তারে।
হ্যাঁ, থরসব বিলালের একটা সম্মান আছে তো। হ্যাঁ
মায়া মায়া চিন্তা ভাবনা না কইরা মায়া কই হালাও কই হালাও।
ক আরে এমন করলে হইব না, কবুলটা ক।
মারে দশ মিলিয়ন ভিউ আর হোয়াটসঅ্যাপ বিল্লা বের কালতি বা কয়ালা।
মাগি শাড়ি বদলা, এই মাগি তুই শাড়ি পিন্ধে যা।
ওরে আল্লাহ কি কয় দিয়া, হ্যাঁ এরম তার সিরাজা মাটেন বিয়া দেন যেত না। হ্যাঁ
জামাই রাগ অল্প রাগ উঠে পড়ছে।
আল্লাহ রে, আমার কলজা আমার কলজা ধরিয়া এটা টান মারছে, আমি সহ্য করতাম।
কই যা আইনার বেড়ি আইনার কই যা
হ্যাঁ তো কলজা নাতে কি? হ্যাঁ ওরে আল্লাহ, এই বিয়া হতো না।
ওগো চলো আমরা যাই গিয়া, আমার জিয়ের বিয়া দিম না লুচ্চার লগে।
আবার এবে আজকের মতন ক্যান্সেল, আরেকদিন আরেকটা বিয়ে করে লইম নগদ।
বিয়া করে লবে মানে ডেলি ডেলি আমি খরচ করাম, আধা খরচ নিয়ে ভাষা দিবে মানুষ।
মানে অন্য কিছু না, মানে আমি একটা ঘটক হিসাবে আমার মানে সম্মানের হানি হইলো, আমি যাইতাছি গা।
তুমি ভালো ঘটক যাও তুমি।
না বাবা কামটা ভালো হয়েছে না, কথা কথা
বুদা ঘটকে এবারে বিয়া আছে অপরা শালার ইজ্জত মারি আছে।
সারা দেশ লই আমি বিয়া ভরে আজকে আমি নতুন ফরাইতাছি বিয়া, তুমি যা যে ঘটনাটা ঘটাইলা তুমি ন, তুমি আমার কাজের নামে কলঙ্ক করে দিলা।
আয়ুনি।
ঠিক আছে বাবা যাইতাছি, এরকম এরকম বিয়া যাতে আমার বাপের জন্মে যাতে আর না ফরাই।